তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন অ্যাকচুয়ালি বিকাল থেকেই শুরু করছি। বিকাল এখন না, এখন না 5টা বাজে। এই দেখো, এই যে এখন 5টা বাজে। আর এদিকে মানু এই জামা প্যান্ট পরছে, ওকে যেহেতু পড়াতে আসবে, মানে আসার মতো হয়েও গেছে। আর আমি স্নান করলাম, মানে আজকে কাজের থেকে তারপরে একটুখানি সমিতির সব কিছু লোন টোনের ব্যাপার ছিল, সেসবগুলো মিটিয়ে এই 4টের দিকে বাড়ি আসলাম। এসে স্নান করে মানে একটু বসেছিলাম, কষ্ট হয়ে গেছে সকাল থেকে সাইকেল থেকে চালাচ্ছি, তারপর কাজকর্ম। তো স্নান করে চুল আর ভিজাইনি, যেহেতু এত বেলা গেছে, মা বলছে চুল ভিজাতে হয় না। তো এখন ওই জন্য জাস্ট শুধু এইটুকু সামনে অল্প একটু জল দিয়েছি আর আর কি একটু গা ধুলাম আর কি। তো যাই হোক, তোমার এখন থেকে শুরু করছি। মানুকে দেখি রেডি করি, বললো 5টার সময় পড়াতে আসবে। তো রেডি করিয়ে বই টইগুলো নিয়ে বসুক, আর আমি চুল টুলগুলো আসছি, একটু শীতের দুধগুলো পরি। সে চিনুন টিনুন কিছু খুঁজে পাচ্ছি না, মা নিয়ে গেছে মনে হয়, দিদি নিয়ে গেছে। ও বাবা, এই প্যান্টগুলো পরো, নাহলে ছোটো হয়ে যাচ্ছে। তুমি আর কবে পরবো বলো তো? বড় হয়ে যাচ্ছ না তুমি? বড় হয়ে যাচ্ছে তো, তাই তো? তো এদিকে যে বাবা এখানে বসে না, কি জল কি পুরো বোতল দিতে হয় নাই? গেল ধরো। তো বাবা যাচ্ছে একটুখানি ঝাড়াতে, কারণ ডাক্তার তো দেখিয়েছে, একটু অনেকটা শরীরটা ঠিক আছে। তো দেখা যাক আজকে একটুখানি দেখি কেমন কি হয়, না হলে আর কালকে দেখি ডাক্তার দেখাতে হবে, অন্য ডাক্তার মানে পাল্টাবো আর কি। আর একটু ঝাড়াতে যাবে, একটু জল একটু লবণ নিয়েছে, নিয়ে যেতে বললো ওই জন্য। মানুষ নিয়ে এখন পড়াতে না আসলে আমি বলতাম যে বাবার সঙ্গে মানুষ যাচ্ছে। আর এদিকে এই যে দেখো কত কাচাকুচি করেছে মা বাড়ি থেকে আজকে, সেই এখান থেকে ওই পর্যন্ত। দেখি জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসি। সাইকেলে যাওয়া তুমি পারবা চালাতে? আস্তে আস্তে যাও। তো এদিকে এই যে এই জামা কাপড়গুলো দেখো মানুষ আর একদিন করে পরেছে এই দিনকে পুজোর সময়, আর সব ধুই মা একটুখানি অল্প করে একটু শ্যাম্পু দিয়ে দিয়ে দিয়েছে, নাহলে সব সাদা কিন্তু এই একদিন করেই পরেছে, সব শুকিয়ে গেছে। রোদ্দুর বেশ বেশ ভালোই ছিল আজকে। তো দেখি এগুলো তুলে নিয়ে যাই আমি। কি যাবে তোমার সাথে মানুষ যাবে? তো তোমার তো পড়াতে আসবে এক্ষুনি ক্লাব পর্যন্ত কিন্তুই, তারপর কিন্তু চলে আসবা। যাও আস্তে যাও,
মাসিমণি যতক্ষণ না আসবো ততক্ষণ ওখানটায় থাকবো।
দেখি তুমি কেমন দেখতে পাও। সাইকেল চালাতে না শিখে এক সেকেন্ড মানে একটুখানি বসার সময় নেই ওর। তো এদিকে যে মা দেখো কতটা নিয়ে এসছে সে বড়ি, তারপর কতগুলো জামা কাপড়, আর আমি এই যে আসার সময় এগুলো নিয়ে এসেছি। তো সব সাদা জিনিসপত্র যেহেতু ভাঁজ করতে হবে। দেখি এইখানে বসে এখন থাক, এখানে বসে বসে সব ভাঁজ করবে এগুলো। বাবা এখনও এনে দিচ্ছ?
তো এদিকে দেখি দুটো ভাত খাবো, কারণ সেই সকাল থেকে কিচ্ছু মশা, সকাল থেকে কিচ্ছু খাবো না, শুধু বিস্কুট খেয়ে জল খেয়ে। তারপর সারা দিনটা ওই সমিতির মানে সবার আমার খেতে একটা পদে থাকলে না ভীষণ ঝামেলা আর কি। একদিকটা ভালো কিন্তু একদিকটা খারাপ, আমাকে তো খাটতে হয়, এবার যেই ডাকবে সেই যেতে হবে। এবার বাড়ি এসে বলছে না এই প্রায় 4টে বেজে গেছে, তো যাই হোক দুটো খাবো। আর আজকের থেকে যেহেতু আমাদের নিরামিষ শুরু হয়ে গেছে, আমাদের কালকে ক্লাবে আর কি, কালকে থেকে অষ্টম প্রহর। ও চলে এসছিস? আয়, তো মানুকে পড়াতে চলে এসছে, দেখি আমরা খেয়ে নিই। তো এদিকে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, নিয়ে এখন এই যে কি ও মা
এই যা এই রোদি দিয়ে না দিয়ে তাই আবার এই গেলে গেলে শুয়েছে।
পাঁপড় ভাজা করেছো?
হ্যাঁ,
তো এদিকে মা আজকে
এইগুলো কি পাপড় দা।
এগুলো এই যে এই পাঁপড়গুলো নিয়েছে, এটা আমাদের ডালের সাথে খাওয়ার জন্য, যেহেতু কদিন নিরামিষ খেতে হবে। আর এইগুলো মানুর বাইনার জন্য নেওয়া হলো। রোদ দিয়েছিলে মা?
হুম,
এই যে তোমার হলো সব ABCDEFGH সব অক্ষর, নামের অক্ষর, নামের অক্ষর। আর এদিকে নিয়েছে দু রকম ডাল, এগুলো একটু নেওয়া হয়, একজন আসে পাড়াতে, তার কাছ থেকে নেওয়া হয়, মানে সপ্তাহে না কত 15 দিন পর পর আসে নাকি।
সপ্তাহে আছে।
এবার দেখা যাচ্ছে আমাদের যতটুকুন লাগে তখন নেওয়া হয় এই আর কি, তাই তো? হ্যাঁ, তো ডালটা আমাদের বেশি লাগে, আর এখন লাগবেও জিরে। তো এই যে, তো এগুলো ঢালো মা। কী রে তোর শরীর কেমন আছে এখন?
মোটামুটি।
মোটামুটি হেঁটে চলে বেড়াতে পারছিস?
হুম।
কাজে যাসনি তো বল? কি নিয়ে আসলি তুই আবার? ও
ও তেরি,
কি তেরি
আমি রুটি নিয়েছি, ও রুটি কেটে নিয়েছে।
রুটিটা ও ইয়ে নিয়ে এসেছে, আমি নিয়ে এসেছি। তো কি নিয়েছিস দেখি তুই?
এই রুটি।
ও শুধু শুধু রুটি? তো রুটি কিসে খাওয়ার সাথে?
আমি ভাবছিলাম জ্যাম দিয়ে খাওয়ার প্ল্যান করছি।
তা জ্যাম কই? জ্যাম ফুরিয়ে গেছে না?
না আছে।
আছে তা কি জানি। তা কাশি কমিনি তোর?
গরম পড়ছে নাকি একটু?
গরম পড়ছে, তা কাশির ওষুধ খাচ্ছিস না তুই?
খেয়েছি তো আমি দুপুরে, আবার রাত্রে।
তাকাতে ভালো তেমনি, দেখ ভালো হলেই ভালো।
বাবা কোথায় এখন?
বাবা গেছে একটু ঝাড়াতে।
এসে জলটা খেতে বেরোলো আর একবার খা।
তো যাই হোক দেখি, এই পাঁপড় কি ভেজেছিলে মা?
অল্প করে ভেজেছিল।
তা আমি আছে না নেই?
আর
তাহলে দরকার নেই। আর ABCD পাঁপড় কটা একটু ভাজবো দেখি, এখন কয়েকটা ভাজতে হবে। তো এদিকে এই যে মানুষ দিদিমণির জন্য একটা ডিম পাউরুটি করছি। আমাদের যেহেতু নিরামিষ, কিন্তু তাকে তো আর কিছু নিরামিষ কি দেবো ভাবতে পারছি না। তো মা বললো ওই এটা দেওয়ার জন্য, নামিয়ে নিই দেখি এবারে। তো এদিকে এখন এই যে কয়েকটা পাঁপড় মা দুপুরে ভেজেছিল, আমি ভাজবো ভাবছিলাম, তো মা বলছে মানে আমি ভেজেছি, জন্য কয়েকটা পাঁপড় দিই দেখি।
ফোন করে দেবে।
আমার এখানে শুয়ে পড়লি তো আমি এগুলো ভাঁজ করবো তো। ওঠ, তো আমি এগুলো ভাঁজ করবো না বসে বসে,
এই ঘুম পাচ্ছে আমার। ওখানে বস।
ওই পাশে বসবো তো বাদ দিকে।
হ্যাঁ
এই যে এখন আমরা মানুদেরকে টিফিন দিয়ে আমরা এখন চা নিয়ে বসলাম।
আমি জানি তুমি ষোলোটাই নেবো, এর থেকে
আমার একটু অল্প করে দে ভাই। তো এই যে আমার মা বিস্কুট দিলি না?
বুঝতে পারবে
এই না বিস্কুট নামা
তুমি খাও।
নাও, তোমার দিচ্ছে, তুমি খাও। বাবা কি একা একা খাবে?
বিস্কুট নেবো না?
অল্প একটু,
কি কি খাওয়ার মনে হচ্ছে বুঝতে পারতে না। আনলাম রুটিটা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আবার এখন ইচ্ছা হচ্ছে খাবো না।
মানে আসলে গালটা একটুখানি অনেক কিছু স্বাদ চাচ্ছে, দেখছিস তো জন্মকে, কিন্তু কি করা যাবে। রুটি ইচ্ছা হলো রুটি নিয়ে আসলো, একটু বাদাম নিয়ে আসলো, আর কি। বাবা আবার কি চানাচুর, তাই তো?
হুম
বাবা চানাচুর আনতে গেছিল দোকানে। না না ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা বুঝলি তো, বলছে আমার ঝুড়ি ভাজা এনে দে তো। তো এদিকে একটা জিনিস দেখেছো কি তোমরা, যখন একজনের মোবাইল চার্জে থাকে আর একজনের মোবাইল দেখার জন্য দেখো পাশে বসে আছে, তাই তো? হ্যাঁ, মানে মোবাইল ছাড়া চলবা যাবে না, তাই তো ভাবি?
হুম।
দেখতে পাচ্ছিস? আর এটার অবস্থা দেখো, বিছানাপত্র হুড়িয়ে কি করেছে। ওকে বললাম, আমি তো বিছানা ওগুলো টানলাম জাস্ট।
আমি তো তুমি মিথ্যা কথা, সত্যি।
আচ্ছা মিথ্যে কথা তো, উঠে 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 করো, উঠে করো, উঠে করো। মাসিমণি কাজগুলো দিয়েছে সেগুলো করে নাও, ওঠো। কালকে তো আবার গান টান শুরু হবে, তখন পড়ার মন পুরো 12 বেজে যাবে, বুঝলে তো?
তুমি তো 3টে 20 টাকা দিয়েছো খাবার খাওয়ার জন্যে।
সে তো গানের ওখান যখন খাবা সে তো দিদির কাছ দেওয়া আছে, কখন আমি বাড়ি
কটা অঙ্কুর?
3টে।
3টে 20 টাকা না 3টে 20 টাকার নোট।
থাকবো তা ঠিক নেই। তো মানুষ যে 20 টাকার কথা বললো, কারণটা হলো মানে যে কদিন অষ্টম প্রহর হবে, এবার দেখা যাচ্ছে যত হোক ছোটো মানুষ সবাই খাবার দাবার খাবে, তখন বলবে আমার এটা দাও ওটা দাও। এবার আমি তো কাজে এটা যে কখন কি কোন দিকে দৌড়াবো তার ঠিক নেই, তো ওই জন্য মার কাছে কিছু মানে ওই 60 টাকার মতো রেখে দিয়েছি। আমি বলছি যে কদিন গান চলবে সেই কদিন চালানোর জন্য আর কি, তাই কখনো হয়? তাই বলছি তুমি তো 3টে 20 টাকা দিসলে, তাই তো? তো যাই হোক দেখি মানু আমি না বসলেও করবে না, ওকে করে নিই। আমি একটুখানি গেছিলাম মানুর ওই জামা কাপড়গুলো ভাঁজ করে অর্ধেক করতে করতে গেছিলাম মানুর দিদিকে ওই একটুখানি আগিয়ে দিয়ে আসার জন্য, কারণ আমাদের এইখানটা একটুখানি মানে বাগান তো সবার তো অভ্যাস হয় না, না মানে সবার অভ্যাস না, সবার তো অভ্যাস না যে বাগান দিয়ে মানে ভিতর দিয়ে আমরা যেহেতু যাওয়া আসা করি আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু অনেকের তো অসুবিধা হয়। তো প্রথম দু একদিন গিয়ে একটু জ্বর এসেছিলো বলে তারপর থেকে আমি দিয়ে আসি খানিকটা করে, একটু রাত হয়ে গেলে আর কি।
তো যাই হোক, তোমার দেখি মানুকে নিয়ে বসি, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করে কমপ্লিট করে সব গুছিয়ে রাখলাম। আর এখন এই মানু নিয়ে বসবো, মা একটু শুয়ে পড়েছে, মানুকে পরিয়ে আমিও একটু শোবো দেখি, সেই বিকাল থেকে শোবো শোবো করে হয়নি।
আমিও একটু শোবো দেখি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি,
দেখা হচ্ছে আবার কালকে।
দেখা হচ্ছে ওর অন্য একটা ভিডিও নিয়ে। তো চলো, হ্যাঁ কালকে যদি না ভিডিও করি তখন চলো টাটা তোমাদের সবাইকে।
কালকে তখন হবে। Good night, thank you too, thank you, thank you.
good night এখন হওয়ার মতো না মানু, সবে 7:25।